আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয় নিয়ে অলরেডি আলোচনা করেছেন জনাব ইলিয়াস হোসাইন, আপনারা সকলে তাকে চিনেন, পিনাকি ভট্টাচার্য এবং ডক্টর কনক সরোয়ার, এম রহমান মাসুম, নায়েব আলী। তো যত অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন, যারা মনে করেন গত 15 থেকে 17 বছর ধরে বিদেশে থেকেও তারা দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের সাধারণ মানুষের জন্য লড়াই করে যাচ্ছেন একের পর এক। তো তার ভিতরে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, তারপরে নায়েব আলী, তারপরে এম রহমান মাসুম, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। তাদের যে অনুরোধ যে আগামী নির্বাচনে, আজকে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে হয়তো যে কোনোভাবে জামাত বিজয় লাভ করতে পারে, বিএনপি হেরে যেতে পারে। তা আমরা সকলে জানি যে গণতন্ত্র হলো আপনি যদি হেরেও যান সেটা আপনি মেনে নেবেন, আপনি লড়াই করবেন না, জুলুম করবেন না, কোনো অত্যাচার, কোনো জুলুম, নিপীড়ন, কোনো কিছু চাপিয়ে দেবেন না, ঝগড়া বিবাদ যে এটা মানি না, রায় মানি না। বাংলাদেশে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটা নির্বাচন হতে যাচ্ছে আজকে। সকলকে শান্ত, সুষ্ঠু এবং নিরপেক্ষ থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তারাও সেটা আহ্বান জানিয়েছেন। যত অনলাইন অ্যাক্টিভিস্ট আছে সকলে এটাই জানাইছেন। যত আইন শৃঙ্খলা বাহিনী আছে সকলকে সতর্ক এবং সাবধান থাকার জন্য, নিরপেক্ষ, নিউট্রাল থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। ঠিক আছে, যদি জামাত ইসলাম ইনশাআল্লাহ হয়তো আগামীতে সরকার গঠন করবে, কারণ জামাতের যে পরিমাণ জনপ্রিয়তা বর্তমানে বাড়ছে সেটা আসলে আপনার অকল্পনীয়, অকল্পনীয়। কারণ একটাই, তাদের কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, যত ধরনের দুর্নীতির অভিযোগ বাংলাদেশের যত ধরনের সহিংসতা হয় তার 91% টিআইবির গবেষণা অনুযায়ী, যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি, তো তাদের সংবাদ কয়দিন আগে যে তারা মনে করেন সংবাদ করছেন, তো সেখানে তারা দেখাইছেন গবেষণা করে যে বাংলাদেশের যত ধরনের সহিংসতা, যত ধরনের ঝগড়া বিবাদ সবকিছু হয়, তার 91%-এর বেশি জড়িত বিএনপি নেতাগুলো। এই জন্য সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে শান্ত থাকুন। বিজয় জারি হোক, বিজয় জারি হোক, বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব, বিজয় আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আমরা যেন যদি মানে হেরেও যাই, মানে ওই মন মানসিকতা নিয়ে আগে যেন রেডি থাকি যে আমরা হেরে গেছি, হেরে গিয়ে যখন আপনি জিতবেন তখন আপনার আনন্দ বেশি হবে। এই জন্য কেউ সহিংসতা, কেউ কোনো ঝগড়া বিবাদ মারামারি এগুলা করবেন না দয়া করে। সবাই শান্ত থাকুন, সবাই সবার জায়গা থেকে আপনার দায়িত্ব পালন করুন, নিউট্রাল থাকুন, শান্ত থাকুন। ঝগড়া বিবাদ দেখলো সেটা থামানোর চেষ্টা করুন, সেটা কমানোর চেষ্টা করুন। ধন্যবাদ। আগামী নির্বাচনে, আজকে যে নির্বাচন হচ্ছে, আপনারা সকলে ভোট কেন্দ্রে যান, যোগ্য, দক্ষ এবং ভালো মানুষকে ভোট দিয়ে সংসদে পাঠান, যার মাধ্যমে আপনার ভবিষ্যৎ, আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ ভালো হবে ইনশাল্লাহ। আপনাদেরকে ভবিষ্যতে কাঁদতে হবে না, কোনো লুটপাটকারী, চাঁদাবাজকারী, টেন্ডারবাজকারী তাদেরকে ভোট দিবেন না। ভোট দিবেন যোগ্য ব্যক্তিকে, সৎ ব্যক্তিকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।